সড়কে আপনি শুধু একা এই করছেন নাকি অন্য কোথাও আছে?
আমি তো দেখতেছি, আমি ফার্স্ট শুরু ইউটিউবিং করেন না ভাইয়া?
ফার্স্ট। হ্যাঁ।
চ্যানেলের নাম কি?
Narail Fun Unlimited.
Narail থানা unlimited.
Narail Fun Unlimited.
ও
আচ্ছা, আপু কি ট্রেন্ডিং ফলো করে আসলেন নাকি?
হ্যাঁ, আসলে সেইটাই।
সেরকম এক
এটা হচ্ছে রসমালাই, এটা হচ্ছে
অরেঞ্জ বেস্ট।
স্বাগতম আপনাকে নিউ ব্লগে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অবগত আছেন যে বাংলাদেশ জাতীয় সংসদ ভবনে নতুন করে জাতীয় খাবার হিসেবে স্বীকৃতি পেয়েছে জান্নাতি লাল নীল সাদা কালা পাখিদের হাতে তৈরি করা সেই ভাইরাল কেক। আর এটাকে জাতীয় খাবার হিসেবে স্বীকৃতি দিয়েছে আপনাদের সেই চেনা সাথে নতুন রূপে সেই চেনা মুখ, সেক্সি বিষয় অভিজ্ঞতা ডাক্তার এবং বেগুন মার্কা দলের সিনিয়র উপদেষ্টা, আমার ভাবি, আপনার ভাবি, জাতির ভাবি, সেই যারা ভাবি। আর এই জাতীয় খাবার খাইতে আমরা ছুটে চলেছি নড়াইল হইতে আঁকাবাঁকা সড়ক দিয়ে ভাঙ্গা রাস্তা দিয়ে ঠাপ খাইতে খাইতে আমাদের মিয়া ভাইয়ের নানুর জেলায়, জাতির নানুর জেলায়, সেই গোপালগঞ্জ জেলায়। চলুন খেয়ে দেখা যাক এবং ঘুরে দেখা যাক।
এই তো আমরা চলে এসেছি আমাদের মিয়া ভাই সেই নানির জেলায়। আমরা এখন দাঁড়িয়ে বেড়াচ্ছি মিয়া ভাই নানির জেলা দিয়ে। আমরা এখন উঠে পড়েছি সেই জান্নাতি থেকে কেক নিয়ে আসা লাল নীল সাদা কালা সবুজ পাখিদের কাছে ছুটে চলেছি নড়াইল হইতে আঁকা বাঁকা সড়ক দিয়ে আমাকে মিয়া ভাই নানির জেলায়। এখন আমরা আছি চাপাইল ব্রিজ। আর এদিকে বাংলার মিসাইল নিয়ে চলছে আরেক ভাই। বন্ধুরা, আমরা আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন সেই জাতীয় হাসু নানির জেলা দিয়ে আমরা দাপিয়ে বেড়াচ্ছি। আমরা এখন দাপিয়ে বেড়াচ্ছি বন্ধুরা। আমরা এখন যাচ্ছি সেই জান্নাত থেকে উঠে আসা কেক নিয়ে সেই জান্নাতি লাল নীল সাদা কালা পাখিদের কাছে কেক খাইতে। বর্তমান বাংলাদেশের টপিক্সে থাকা ভাইরাল কেক। এই যে আমরা দাঁড়িয়ে আছি এখন গোপালগঞ্জের জেলায়, হাসু নানির জেলায়, গোপালগঞ্জ। আমাদের মিয়া ভাইয়ের নানির জেলা গোপালগঞ্জ জেলা। স্টিল দিয়ে করা তো কালারে ভালোভাবে বোঝা যাচ্ছে না, গোল্ডেন কালার দেওয়া, সাদাই দেওয়া। যা হচ্ছে 5ই আগস্টের পর হাসিনার আমলে সবকিছু বাদ হয়, নতুন করে জাতীয় সংসদ ভবনে স্বীকৃতি পেয়েছে বাংলাদেশের জাতীয় খাবার হিসেবে কেক। আর এই স্বীকৃতি দিয়েছে আপনাদের সেই চেনা সাথে নতুন রূপে চেনা পরিচিত মুখ বেগুন মার্কার অন্যতম আমাদের সেই জাতীয় ভাবি, জাতির ভাবি, যারা ভাবি। জগতের পীড়িত ভালা না, ভালা না রে, পীড়িতে শান্তি মেলে না, পীড়িতের এমন রীতি রীতি গো, সুখ চাহিলেও শান্তি মেলে না।
দোকানের সামনে আছে, দেখলাম যে নাই, কেমন হবে না?
আরে শালা, আজকে তো দেখি কেক আবার নাই জানা তো। আরে বাবা, ওই যে আছে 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 আছে, ওই যে জান্নাতে পাখি আপা কেক দিয়ে বসে আছে। আমরা কালকে এনে দিয়ে গেছিলাম, আগে আমাকে কাজ সারিয়ে আসি, পরে এসে আমরা কেক খাবো। মামা, আমরা কেক খেতে আসি গোপালগঞ্জ মামা, ভাইরাল কেক, জান্নাতি কেক খেতে আসছি। তুমি দাঁড়াও, কেক খেতে হবে মামা, দাঁড়াও, অবশ্যই আসতেছি।
আসসালামু আলাইকুম। কালকে দেখলাম যে কেকের তাদের সময় পেলাম না।
এটার পিস কয় টাকা করে বিক্রি করতেছেন?
90 টাকা।
90 টাকা। এটা হলো কি কেক আপনার?
এটা অরেঞ্জ কেক, এটা রসমালাই, এটা স্ট্রবেরি।
আপনার পার্সেল তো দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এক পিস পার্সেল করেন আর এক পিস এগুলা।
কোনটা নিয়ে? এটা রসমালাই, এটা পার্সেল।
হ্যাঁ, একটা পার্সেল দেন।
আমাদের মিয়া ভাই পার্সেল কিনতেছে কেকের। কালকে আমরা এখানে এসে দেখে গেছিলাম যে আপু, হ্যাঁ হ্যাঁ, পরির জন্য এক পিস নিয়ে যাও।
পরিজনে নিয়ে যাবো না একটা।
আমরা গতকাল এসে দেখে গেছিলাম আর আজকে চলে আসছি।
জি জি ঠিক আছে।
আচ্ছা, তিনটাই পার্সেল নেবো, পাম্পে নয়ন কাছে যাই, তাহলে আরো দুটো দিয়ে দেন।
হুম হুম,
আর কোন কোনটা নিতে?
তিনটে তিনটে নাও।
জি 90 টাকা ভাইয়া।
এটার এক পিস।
এই প্রাইস কি সবগুলো সেম?
হ্যাঁ
তাহলে
আপু এগুলো কি আপনার নিজের হাতে তৈরি করা?
হ্যাঁ হ্যাঁ, আমার নিজের হাতে তৈরি করা, প্লাস এটা হুইপ ক্রিমের কেক ভাইয়া।
হ্যাঁ, তাই না?
আর এখানের থেকে এক পিস দেবেন, ওইখান থেকে এক পিস দেবেন।
দেখা যাক স্বাদ কেমন হয়, দেখতে তো ভালোই দেখা যাচ্ছে। আমরা সেই নড়াইল জেলা হইতে আমাদের মিয়াবাই নানুর জেলায় চলে আসছে আমরা সেই কেক খাতি।
শহরে কি আপনি শুধু একা এই করছেন নাকি অন্য কোথাও আছে?
আমি তো দেখতেছি, আমি ফার্স্ট শুরু করছি, এখন আমি দেখে দেখি না, আমি হচ্ছে মোবাইল দেখে আর কি, মোবাইল দেখে কি মানে কেক তৈরি করে আগে থেকে জানতাম সবকিছু, বাসায় টুকটাক করতাম, বুঝছেন।
ফার্স্ট হ্যাঁ
এখন দেখি কোটিপতিরাও গাড়ি নিয়ে বের হয়েছে,
হ্যাঁ, এগুলো তো আপনার ভার্সিটির ওইখানে গেলে সেল কেমন হচ্ছে এখানে?
তো আমি ভাবলাম ওখানে
আপু আপনার এইগুলো হচ্ছে যেখানে ঘুরতে ফিরতে লোকজন আসবে ওই জায়গায় সুন্দর হবে, বুঝছেন? এইখানে তো রানিং ফর যে আসবে দেখবে জনগণ আর কি। আমরা তো আগামীকাল যাচ্ছি, এখান থেকে দেখে গেলাম, তাই আর কি আজকে আসলাম।
ভার্সিটির ওইখানে লোকজন কম না বেশি আসলে?
অনেক অনেক বেশি। আর ওইখানে তো স্টুডেন্ট ওইখানে আপনি একদিন ট্রাই করে দেখতে পারেন বসে ওইখানে
হয়, অনেক হয়। আমরা আগামীকাল গেছিলাম, গতকাল মানে গেছিলাম মেডিকেলে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাদের।
মেডিকেলের ওইখানে তো প্রচুর লোক।
আচ্ছা আপু কি ট্রেন্ডিং ফলো করে আসলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আসলে সেইটাই।
সেরকম একটাই, মানে আগে বাসায় করতেন?
হ্যাঁ হ্যাঁ, আগে বাসায় যা অর্ডার হতো সেটাই করতাম।
হ্যাঁ,
আপু কত করে পিস?
পিস 90 টাকা আপু।
এটার নাম হচ্ছে কি?
অরেঞ্জ।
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 হ্যাঁ,
আর এটা হচ্ছে কি মানে ভ্যানিলা আপু?
এটা বেশি মজা আর কি আমার কাছে যেটা মনে হয়। হ্যাঁ, কোনটা?
এটা কি?
না, এটা স্ট্রবেরি।
হ্যাঁ ভাই, পরির জন্য কোনটা দেবা পারছেন?
তাহলে এইখান থেকে একটা, এখান থেকে একটা।
ওই দিলে দিলে তো অরেঞ্জ কালারের একটা দিতে হয়।
হ্যাঁ তাহলে দাও।
কি করবো?
বলতে পারি না কেমন।
কেন ওর একটা দে, তিনটার হচ্ছে
ঠিক আছে।
এটাও সুইট সুইট মিষ্টি মিষ্টি একটা ঘ্রাণ সেটা।
ফ্লেভার। হ্যাঁ,
হ্যাঁ দাঁড়াও না।
তিনটাই ট্রাই করে দেখি কেমন হয়। কত? 90 টাকা করে পিস।
ইউটিউবিং করেন না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চ্যানেলের নাম কি?
Narail Fun Unlimited,
Narail থানা unlimited.
Narail fun.
Narail Fun Unlimited.
ও, নড়াইল ফান।
আমরা আজকে ফানি ভিডিও ক্রিয়েট করি, বুঝছেন? আমাদের মিয়া ভাই নানুর জেলা।
নানির দেশে কেকে তো কেক নিয়ে তো তোমার একবারে শেখ নোট কর করে নোট দিতে হয় নাই?
হ্যাঁ, এখন শেখ নোট দাও, শেখ নোট,
শেখ শেখ নোট দিয়ে নানির জেলায় এসে কি খাচ্ছি আমরা?
ভাইরাল কেক, বাংলাদেশের টপিকসই থাকা।
ভাইরাল কেক।
কোনটা কোনটা দিব
আচ্ছা, স্টেডিয়ামের ওইখানে যাবা?
হ্যাঁ চলো, ওইখানে থাকলে ওইখানে দেখে আসি। সময় তো প্রত্যেকদিন পাওয়া যাবে না, ওইখানে থাকলে ওইখানে
স্টেডিয়ামের ওইখানে তো বসে।
তা তো জানি না ভাইয়া, কবে থেকে বসতেছে?
আপনি এখান থেকে আরো মেডিকেল ওইখানে বেশি পাবেন,
মেডিকেল একদিন যে ট্রাই করে দেখতে পারেন আপনি, ওইদিকে সেল বেশি হবে।
আমি ভাবছি একদিন যাব।
হ্যাঁ হ্যাঁ, ফার্মেসিতে আপনার হসপিটালের পিছনেই কাছাকাছি, ভিতরের দিক যাওয়া লাগবে না আপনার।
হ্যাঁ, ওই দিন রেডিও হয়েছিলাম।
কারণ ওইখানে তো মানুষ ঘুরতে যায়, চা খাইতে যায়, এই জন্য ওইখানে আপনার ভালো হবে। আর এখানে তো রানিং পথ।
একদিন ট্রাই করব।
আপু এটাই হবে, বাবু ওকে বিরক্ত হবে না।
দেরি হবে না, কয়েকটা হয়ে গেছে আর একটা দিলেই হচ্ছে।
একটু সময় দেন।
আর একটা কোনটা বললেন আপু?
আর একটা কি জানিল নাকি?
এটা হচ্ছে রসমালাই, এটা হচ্ছে
অবশেষে আমরা কেক কিনে পার্সেল করে নিয়ে যাচ্ছি। এখান থেকে খেয়ে রিভিউ দেবো না, আমরা কোনো এক পাম্পে স্ট্যান্ডে দাঁড়াই খাওয়া দাওয়া করে রিভিউ দেবো। যদি সুন্দর হয় তাহলে তো সুন্দর, না হলে নাই। সামনাসামনি রিভিউ দিলি, সামনে সামনে রিভিউ দিলি হয়তো আপু কষ্ট পাইতে পারে। দেখে শুনে তো ভালোই মনে হলো না ভাই? হ্যাঁ, সাত পাঁচ হবে না, তুমি তার কোনটা খাও? এই সামনের গাড়িটা ওভারটেক করো। এখন আর নয় ঢাকা, আর নয় সরি আর নয় ঢাকা, আর নয় খুলনা, আর নয় তারকাটা, আর নয় যশোর, আর নয় থাইল্যান্ড, আর নয় কলকাতা, আর নয় সাজেক, আর নয় আপনার সেই ঢাকা আগারগাঁও।
আর নাই খুলনা।
এখন সরাসরি আপনি বাংলাদেশের টপিক্সে থাকা মাছে ভাতে বাঙালি বলে চিনলেও এখন আর আমাদের মাছে ভাতে বাঙালি নাই গাইস। আমরা এখন হয়ে গেছি কে কে মাছে বাঙালি। সেই গোপালগঞ্জ শহরেই পাওয়া যাচ্ছে আমাদের হাটু নানির জেলায় সেই ভাইরাল টপিক্সে থাকা জান্নাতি পাখিদের হাতের কেক, মানে জান্নাতি আপুদের হাতের কেক। গোপালগঞ্জ মডেল মসজিদ, জাতির ছোট ভাই রাসেল শিশু পার্কের গেটের সামনে আমরা এখন দাপিয়ে বেড়াচ্ছি। ওই যে শিশু পার্ক গোপালগঞ্জ।
নিয়ে যাওয়া।
হ্যাঁ, আমরা কিন্তু সেই কেক 3 পিস পার্সেল করে নিয়ে চলে আসছি আমাদের ভাগ্নের সাথে দেখা করতে, মানে ভাগ্নের সঙ্গে খাইতে। ভাগ্নে আমাদের নয়ন, আমাদের ভাগ্নের কাছে আমরা ছুটে চলেছি। Police line Gopalganj. অবশেষে আমরা চলে আসছি সামনে স্টেশনে আমাদের ভাগ্নের কাছে। মামা, তোমার রিভিউ দিতে হবে।
আমরা সবাই আছি,
ভাইরাল কেক আমরা নিয়ে চলে আসছি।
আমরা ভাইরাল কেক নিয়ে আসি।
আপুর কাছ থেকে কিনে নিয়ে আমরা চলে আসছি।
তিন প্রকার আনছি, ট্রাই করে বলতে বলে কেমন হয়েছে।
দিলাম না না, দিয়ে দিচ্ছে আমাদের
এর মধ্যে থেকে বাটার স্কচ, রেড ভেলভেট এগুলো আছে।
চামচ গুলো দিয়ে দিছে। রিভিউ দাও ভাই।
আমি ওদিকে আয়।
ও ভাই আসো আসো আসো, আমাদের মিয়া ভাই নানুর জেলার থেকে আমরা কেক কিনছি।
এই দেখি রেড ভেলভেট।
খুলেন, এটা খুলেন।
যদি খারাপ লাগে তাহলে খারাপ বলতে হবে, যদি ভালো লাগে তাহলে ভালো বলতে হবে, সত্যি কথা বলতে হবে।
না না
কি ভাই না?
না, ট্রাই করো, এটা বলে সব থেকে ভালো হবে। করেন, ট্রাই করেন। কেমন ভাইয়া ফ্লেভার কেমন বলেন? এক এক পিস সব জায়গাতে নিয়ে দেখেন।
একটু
একটু খারাপ আছে,
এটা অনেক আছে।
খারাপ আছে বাইক কিন্তু বলে নাই।
ক্রিমের স্বাদটা একটু খারাপ আছে।
না, এটা ভালো আছে ভাই, সাইডে কাটতে ভাই।
এটা ভালো আছে, সাইডে খাতে হবে। আর এটা ভাই ভাই কেমন কেমন ভাই?
ঠিক আছে, ভালোই।
ভালোই
আমার আন্টি ডাকে
হ্যাঁ ভালোই।
ভালোই। না রিভিউর ভাবে মনে হচ্ছে না যে ওটা ভালো।
না, এই কেকটা
না, এটা ভালো হয়েছে ভাই, সাইডে খাওয়া যায়।
না, সবাই জন্য আছে, সবাই ভাগ করে খাতে হবে তো।
ভালো হবে না একটু।
ভাই নেন,
ভাই আপনারা দেন দেখা।
হ্যাঁ নেবো, সবাই নেবে।
এই অরেঞ্জ কেকটাই সব থেকে ভালো হয়েছে। আর দেখা যাক, এটা
যান, একটা চামচ দেন।
এটা অরেঞ্জটা বেশি ভালো।
অরেঞ্জটা বেশি ভালো। আপু বলছে যে অরেঞ্জটা বেশি সুন্দর লাগছে।
আপনাকে একটু বড় মুখ, একটু বড় সময় দিলাম ভাই।
ভাই আমার না দিলে তোকে প্যাট সারাবো।
আরে ভাই পাবে, সবাই জন্য আনছি তো আমরা কি একা খাবো আপনারা রাখিয়ে?
ভাই ভাই রসমালাই ফ্লেভার কেমন হয়েছে?
নাই,
এটা রসমালাই, এটাই বেস্ট।
এটাই ভালো লাগছে ভাই।
অরেঞ্জই বেস্ট। না ভাই রসমালাই
অরেঞ্জটাই খুব সুন্দর হয়েছে।
আমার জন্য একটু রাখো।
এ লালটা ভালো না কালাটা ভালো?
এ ভাইয়া আসেন আসেন, এদিকে আসেন। এ ভাইয়া নেন আপনারা তো এদিকে ভাইয়া,
এই বন্ধু ভাই,
লাগে দেখতে যাই স্বাদ।
মুখটা মুখটা
দিয়েছে না স্যার?
ভাই আছে খুব মনোযোগ দিয়ে তার ডিউটি পালন করতেছে।
ভাই এত ঝটকা
আর ভাই ডিউটির ভিতরে এসে আমরা সকালে কেক কেক সুন্দর, কেক সুন্দর, ভাইরাল কেক সুন্দর হবে না মানে?
কি ভাই এত সাত
আন্টি যেটা নোবেল দেবো তাই আজকে।
তুমি এটা খেয়ে বলো।
না না,
না ম্যাডাম, রুটি নাই, কেক খাচ্ছে আপাতত।
আমি ক্যামেরাম্যান, আমি একটু খেয়ে দেখি।
হ্যাঁ, আপনি
থাক,
সবচেয়ে ভালো এইটা বেস্ট, তারপরে এটা, তারপরে
হ্যাঁ বলো কেমন লাগছে?
সবাই সম্মতি অনুযায়ী খুব সুন্দর হয়েছে রসমালাইটা। আপুর কথা ঠিক আছে।
না না, ভালো হয়েছে ভাই। পুডিং কো,
পুডিং এর দাম আছে 90 টাকা করে পিস, কিন্তু 300 টাকা পুডিং না।
আন্টি পুডিং দিবা না, কেক তো ভালো হয়েছে।
হ্যাঁ দেখে সব খেয়ে নেবে।
আমরা নয়নের কাছে আছি,
ভাইকে জন্য রাখ।
খান ভাই খান।
নয়নের সব স্টাফের সঙ্গে আমরা একসঙ্গে কেক ভাগাভাগি করে খাচ্ছি।
এই যে আমার দোস্ত না, সবাই খাও। দোস্ত না, তুমি তো খাওয়া বই মুখ হয়ে রাখো।
না ভাই
ভাই সেলো পর থেকে আমাকে দিয়ে খাওয়া। যাক অনেক মজা হলো।
হ্যাঁ সব মিলাই সুন্দরী।
না ভালো লাগছে তো না?
ভাই, এই যে পেলেটার তারিখ লিখে ভাই।
আপনার এমনি দোকান থেকে কিনা থেকে কিন্তু কেকটা অনেক তাই না?
হ্যাঁ ভাই,
আর একবার মনে হয় তত্ত্ব মার্কেটে
এটা স্বাদ পাবে কেন মাইকেটা একটু সমস্যা নাই। না আপু বলছে যে সে ট্রেন্ডিং ফলো করে আসছে, বুঝছো মামা?
তুমি খাবা? তুমি খাবা? ভাই, এই যে লোভ লেগে গেছে, আরেকজন এমনি তার একটা ভাই।
ভাই আসো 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 ভাই ভিতরে আসো।
শামীম ভাই আসো।
আছে এক পিস আছে। এত লোক জানলি তো আরো গেছে, দোকানে একটা নিয়ে আসা
সেই
এই চারটে ই ছাড়া তিনটা আনছি পছন্দ হয়েছে।
আবু বলছে যে ট্রেন্ডিং ফলো করে এসে আসছে।
আমুরে কালকে তো নিবো দিবা আবারটা।
অবশেষে সব মিলিয়ে মাশাআল্লাহ খুব সুন্দর একটা মুহূর্ত উপভোগ করলাম। কখনো ভাবতে পারি নাই তার সাথে দেখা করতে এসে অনেক ভাই ব্রাদারের সাথে দেখা হয়ে যাবে। সব মিলিয়ে গাইস ওয়াও। আর আপুর কথা কি বলবো, আপু যেটা বলছে সেটাই বলছে, অরেঞ্জ ফ্লেভারটা খুব সুন্দর হবে, সেটাই হয়েছে। বাকিগুলো মোটামুটি চলে, তার জন্য আপুকে ধন্যবাদ। আজকের ভিডিও এখানেই শেষ, আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, বিনোদনে থাকুন, আর আমাদের নড়াইল ফান আনলিমিটেডের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ। কানা মজনু, nfutv।